বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মাদারীপুর জেলার সমন্বয়ক কমিটির পক্ষ থেকে আমি মোহাম্মদ নিয়ামতুল্লাহ বলছি। আপনারা সবাই অবগত আছেন, আমরা সাধারণ ছাত্র সমাজ আমাদের বাংলার মাটি থেকে স্বৈরাচার শাসক বিদায় করে আরেকবার বিজয় অর্জন করেছি। আপনারা জানেন যে স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। মাদারীপুরবাসী আপনারা জানেন, আমাদের বিজয় অর্জনের পর থেকে দেশে বিভিন্ন ধরনের অপশক্তি মাথা নাড়া দিয়ে উঠেছে। তারা আমাদের এই বিজয়কে কলঙ্কিত করার জন্য দেশের বিভিন্ন স্থানে অরাজকতা, অগ্নিসন্ত্রাস ও রাষ্ট্রীয় সম্পদ নষ্ট ও লুট করছে। আমরা সাধারণ ছাত্র সমাজ এই অনাকাঙ্ক্ষিত এবং অরাজকতার ঘটনার তীব্র নিন্দা জানাই। তার সাথে সাথে আমরা তাদের আরও বলে দিতে চাই, আমাদের সংখ্যালঘু সম্প্রদায়ের ধর্মীয় অনুভূতিতে আঘাত করার অপচেষ্টা চালিয়ে যাচ্ছে তারা। আমরা যেমনভাবে দেশকে স্বাধীন করতে পেরেছি, তেমনিভাবে এই অপশক্তিকেও রুখে দিতে পারি। আমাদের মাদারীপুরবাসীর কাছে আহ্বান করছি, আপনারা সবাই সজাগ দৃষ্টি রাখুন, যেন আমাদের এ বিজয়কে কোনো তৃতীয় শক্তি কলঙ্কিত করতে না পারে। আমরা সাধারণ ছাত্র সজাগ দৃষ্টি রাখছি যেন কোনো প্রকার নৈরাজ্য না হতে পারে। ছাত্র ভাইদের সতর্ক থাকার জন্য আহ্বান জানাচ্ছি। আমি আবারও বলছি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মাদারীপুর শাখা ও আমাদের সকল শিক্ষার্থী এ অপশক্তির সাথে জড়িত নয় এবং এদের রুখে দিতে আমরাও সাধারণ জনগণ তৎপর আছি। আমাদের হাতে ধরে তৈরি হোক বৈষম্যহীন সুন্দর আগামীর বাংলাদেশ। ধন্যবাদ সবাইকে। আপনারা জানেন, আমাদের আন্দোলনকারী পরিচয় দিয়ে কিছু লোক নৈরাজ্য, লুটপাট এবং অগ্নিসন্ত্রাস করছে। আমরা খুবই মর্মাহত, শোকাহত, আহত, ভিতর থেকে আমরা আহত। কারণ আমরা একটা ফ্যাসিস্ট স্বৈরাচার এই সন্ত্রাসী শক্তি থেকে স্বাধীন বাংলাদেশ করতে পেরেছি। এখন আমরা সবাই স্বৈরাচার মুক্ত, সন্ত্রাস মুক্ত। কিন্তু কিছু লোক আমাদের আন্দোলনকারীদের পরিচয় দিয়ে তারা জায়গায় জায়গায় সন্ত্রাসী হামলা করছে, আমাদের ইমেজ ক্ষুণ্ণ হচ্ছে। আমরা চাই মাদারীপুরের সকল সাধারণ শিক্ষার্থী, সকল ছাত্র জনতা সকলেই মিলেমিশে আপনারা সচেতন মহল বা প্রতিটা ওয়ার্ডে, প্রতিটা এলাকায় সচেতন এবং স্বেচ্ছাসেবী কমিটি গড়ে তুলুন এবং রুখে দিন। একই সাথে সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করুন, তারা আমাদেরই ভাই। আমরা সকলে মিলেমিশে আগামীর সুন্দর বাংলাদেশ গড়ব ইনশাআল্লাহ।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মাদারীপুর জেলা শাখার আমরা কিছু সমন্বয়ক এখানে আছি।
আপনারা জানেন যে আমরা দীর্ঘ একটি সংগ্রামের মধ্য দিয়ে আমরা বিজয় অর্জন করেছি, কিন্তু আমরা বিজয়ের পর থেকে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের দেশের মাটিতে আমাদের এই বিজয়কে কলঙ্কিত করার জন্য তৃতীয় পক্ষ কিছু অসাধু চক্র তারা মাথা নাড়া দিয়ে উঠেছে। তারা চাচ্ছে আমাদের এই বিজয়টিকে কলঙ্কিত করতে। তারা দেশের মাঝে একটি ধর্মীয় দাঙ্গা সৃষ্টি করতে চায়। এই জন্য তারা সংখ্যালঘুদের উপাসনালয় এবং তাদের বাড়িঘর ভাঙচুর করছে। আমরা তাদেরকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মাদারীপুর জেলা শাখার কোনো সমন্বয়ক বা কোনো সাধারণ শিক্ষার্থী আমরা এইসব নৈরাজ্যের সাথে জড়িত নয়। আমরা পূর্বে ওইসব ভাঙচুর, লুটরাজ এবং নৈরাজ্যের সাথে জড়িত ছিলাম না এবং ভবিষ্যতেও নেই। আমরা কালকে থেকেই আমরা মাঠে আছি। যারা এইসব নৈরাজ্য করতে চায়, যারা আমাদের এই স্বাধীনতাকে কলঙ্কিত করতে চায়, তাদেরকে প্রতিহত করার জন্য আমরা সাধারণ ছাত্র এবং আমার দেশবাসী সবাই মিলে আমরা ঐক্যবদ্ধ আছি। যারা এইসব কলঙ্কিত কাজে যুক্ত হতে চান তারা সতর্ক হয়ে যান। আমরা চাই আমাদের এই দেশটাকে বৈষম্যহীন একটি সুন্দর বাংলাদেশ হিসেবে আবার গড়ে তুলতে।
ঠিক।
এখন কে তুমি বলো না কি বলবে?
আচ্ছা, না না, আরেকজন আছে। তোমার নাম কি?
আশিক আশিক আশিক।
কি? আচ্ছা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে কথা বলছে আশিক।
আসসালামু আলাইকুম আমার সহযোদ্ধা ভাই ও বোনেরা এবং সম্মানিত উপস্থিতি। আমরা অনেক সংগ্রাম ও আমাদের ভাই ও বোনের রক্তের বিনিময়ে আমরা এই নতুন রূপে বাংলাদেশকে স্বাধীন করে পেয়েছি। আমরা সর্বোপরি চেষ্টা করব আমাদের স্বাধীনতা রক্ষা করব এবং আমাদের সাহায্যে এবং সকলের সাহায্য নিয়ে আমরা দেশের স্বাধীনতাকে রক্ষা করার চেষ্টা করব। আমার শহীদ ভাই ও বোনদের প্রতি বিনম্র শ্রদ্ধা ও সালাম। এদের মূল বক্তব্যটা হলো, আমরা এর আগেও কোনো সহিংসতা করি নাই, আমাদের কোনো শিক্ষার্থী ভাই বোনেরা কেউ কোনো সহিংসতা বা অরাজনৈতিকতায় জড়ায় নাই। আর আগামীতে আমরা কোনো সহিংসতা বা কোনো বিশৃঙ্খলতা জড়াবো না, কোনো ভাঙচুর, কোনো লুটপাট এসবের মধ্যে আমাদের কোনো হাত ছিল না, কোনো শিক্ষার্থী ভাই বোনদের ছিলও না এবং আগামীতেও থাকবে না। আমরা সকলে মিলে দেশে কীভাবে সুন্দরভাবে এগিয়ে নেওয়া যাওয়া যায় সেই চেষ্টা করব। এবং আমরা একটা কথা বলতে চাই, আমাদের মাদারীপুর কলেজ এটাকে আমরা রাজনীতিমুক্ত এবং সুষ্ঠু ক্যাম্পাস গড়ে তুলতে চাই।
ক্যাম্পাস চাই
ঠিক।
এখানে কোনো
সারা বাংলাদেশের কলেজ
সারা বাংলাদেশের
আচ্ছা, এই ক্যাম্পাস থেকে যেভাবে ছাত্রলীগ উৎখাত হয়েছে, একইভাবে আমরা জামাত শিবির থেকে শুরু করে যত রাজনৈতিক সংগঠন আছে সবগুলোকে আমরা তৃণমূলে বহিষ্কার চাই, কোনো সংগঠন যেন প্রতিষ্ঠা না পায়।
সারা বাংলাদেশের কলেজ আমরা আমাদের সকল ক্যাম্পাস, কলেজ ক্যাম্পাস এবং ইউনিভার্সিটি ক্যাম্পাস আমরা রাজনীতিমুক্ত দেখতে চাই। এবং আমাদের সরকারি নাজিমুদ্দিন মাদারীপুর সরকারি কলেজ এটাকে আমরা রাজনীতিমুক্ত ক্যাম্পাস হিসেবে দেখতে চাই। এখানে কোনো কেউ রাজনৈতিক বা কোনো কিছু সংলাপ করতে পারবে না। সকলে শিক্ষার্থী সকলে সমান অধিকার নিয়ে কলেজে প্রবেশ করবে। এবং আমাদের মাদারীপুর সরকারি কলেজের ছাত্র শহীদ দীপ্ত, সে শহীদ হয়েছেন। আমরা শকুনি লেকটাকে এখন থেকে শহীদ দীপ্ত লেক হিসেবে ঘোষণা করতে চাই। এবং মাদারীপুরে আরও অনেক শহীদ হয়েছেন, রণবনের একটি মেয়ে শহীদ হয়েছে, এরকমভাবে আরও অনেকেই শহীদ হয়েছে যাদের নাম আমরা এখনোভাবে কাউন্ট করতে পারি নাই, যেটা সংবাদ সম্মেলনে উঠে নাই, কিন্তু আরও অনেক শহীদ হয়েছে, তাদেরও আমরা তুলতে চাই এবং তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা ও ভালোবাসা বা সালাম জানাই। ঠিক আছে, সুষ্ঠুভাবে নির্বাচন চাই, আগামীতে বাংলাদেশকে আরও সুন্দরভাবে এবং সুষ্ঠুভাবে দেখতে চাই। আমরা সেভাবে আমরা শিক্ষার্থীরা এবং সমন্বয়কবৃন্দরা আমরা সেভাবে কাজ করে এগিয়ে যাব। এই বক্তব্য রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। এবং পুলিশ প্রশাসন আমাদের কোনো শত্রু না, এবং যত প্রশাসন আছে কেউ আমাদের শত্রু না। আমরা তাদের সাথে একই হাতে হাত মিলে আগামী দিনগুলো আগাইতে চাই এবং কাজ করতে চাই। আমাদের কেউ কোনো শত্রু না, আমরা সকলেই ভাই ভাই, সকলে একসাথে আগামী বাংলাদেশটাকে সুন্দর করতে চাই।